আসসালামু আলাইকুম। এটা একটা গাছ, এক গাছে বিভিন্ন ধরনের কলম করা হয়েছে এখানে। এই বছর সর্বপ্রথম বেশ কিছু কাটিমন ধরেছে। এই যে কাটিমন, এখানে দুইটা, এইখানে আরো দুইটা, এইখানে আছে একটা, এই যে এখানে দুইটা, এখানে দুইটা, আরো বেশ কিছু আছে। এই যে এখানে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে এখানে। এইখানে আছে দুইটা। পোকার হাত থেকে রক্ষা করার জন্য মশারি দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই যে আরো বড় হবে এগুলো, এখনো বড় হয় নাই। এই যে এখানে একটা, যে এখানে আছে দুইটা, এইখানে দুইটা। এই গাছে এখানে এই যে একটা ডাল, এটা একটা কলম, এটা একটা কলম, এটা একটা, এটা একটা। এখানে পাঁচ ছয় জাতের কলম আছে মোট। তার মধ্যে দুই জাতের ধরছে। এই যে আরেকটা, এই ডালটা দেখেই বোঝা যাচ্ছে এটা চিয়াংমাই। একটু নিচু চলে আসে, এটার আমটা ধরছে একদম মাটির সাথে, দেখুন একদম মাটির সাথে। এইবার ধরছে তিনটা, গত বছর পাঁচটা ধরছিল। এই যে চিয়াংমাই আম, এটা একেবারে মাটির সাথে আছে। এই যে দেখুন, এটা তেমন বড় হয় নাই, 400 গ্রাম হবে। আর এই যে এখানে আছে আরো দুইটা, ওইগুলো বেশ বড় হয়ে গেছে। দেখুন আমার হাতে এই কত বড় হয়ে গেছে, এগুলো আধা কেজি হবে, আরো বড় হবে, 1 কেজি পর্যন্ত হয়। এই যে এটাও বেশ বড়, এখানে দুইটা একসাথে, এগুলো আরো বড় হবে। এইগুলা গত বছর 1300 গ্রাম পর্যন্ত হয়েছিল সর্বোচ্চ। তবে এগুলো মিষ্টি কম, কাটিমনটাই ভালো। কাটিমন এই যে এখানে উপরেও আছে কাটিমন। কাটিমন কিন্তু অনেক স্বাদের আম। আপনারা যারা লাগান নাই একটা গাছ লাগিয়ে দেখেন, কাটিমন অনেক স্বাদের আম, অনেক মজার আম, কাঁচাতেও মিষ্টি। এই যে একটা ছোট গাছ, আর গাছ এই দেখুন গাছটা, উপরের ডালটা আমি এবছর কেটে দেবো, আর একটু ছোট করতে হবে। এই গাছটা আমি এইখান থেকে কলম করেছি, এখানে কেটে দিছিলাম। গাছটাতে আম ধরে নাই, সেই জন্য আমি এখানে কেটে দিছিলাম। কাটার পরে এই যে ডালগুলো বের হয়েছিল ছোট ছোট, এরপরে এগুলোতে কলম করছি।
মাশাআল্লাহ, এখন ফলন শুরু হয়েছে। আপনারা যারা আম খেতে চান হাতে ধরে, তারা গাছ এই ধরনের ছোটো রাখবেন। গাছ বড় হলে অনেক আম ধরবে, কিন্তু পোকা খাবে, আপনি অতগুলো খাইতে পারবেন না। এর চাইতে ছোটো গাছে যা ধরবে তাই খাইতে পারবেন, নিজের কন্ট্রোলে থাকবে, ইচ্ছা মতো গাছ পাকা আম খাইতে পারবেন। আর বিষ প্রয়োগ না করে এভাবে মশারি দিয়ে বা কাপড় দিয়ে ঢেকে আপনারা আম খেতে পারবেন। এভাবে আমি আরও অনেক আম খেয়েছি। যাদের ঘরের সামনে এরকম খেজুর গাছ আছে, তারা ইচ্ছা করলে কেটে দিলে, আপনারা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে ডালপালা বের হবে, মে জুনের দিকে এগুলো কলম করে দিবেন। কলম করলে 2-3 বছরের মধ্যে এগুলোর ধরা শুরু হবে। ধন্যবাদ।